কেউ গ্যারেন্টি দিতে পারে যে আমার চারে মাছ হবেই হবে, ঠিক আছে, তাহলে আমি তার সাথে বসতে একমত। ওকে, তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে অনেকেই আপনারা চাচ্ছেন যে শেওড়াতুল যে পয়েন্ট কয়টা আছে শেওড়াতুল, আপনি কূপের দ বা আপনার চিচরণের দ, এগুলা অনেকেই বলতেছেন যে আপনারা ভালো করে একটু ভিডিও করে দেখিয়ে দিবেন। আর এটার পাশাপাশি আজকে আপনাদের নিয়ে একটা কথা জানিয়ে রাখতেছি, সেটা হচ্ছে সামনে এই যে বর্ষা সিজন আসতেছে, নদীতে সবাই মাছ ধরবেন বা মাছ ধরার একটা ধুম পড়ে যাবে। তো এই নদীর জন্য স্পেশাল চার এবং টুপ আসতেছে সামনে। আর কে কে এটা দেখার ইচ্ছুক আছেন অবশ্যই আমার একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যে নদীর জন্য স্পেশাল চার কিংবা স্পেশাল টুপ, যে টুপে কিনা আপনি পিঁপড়ের ডিম লাগবে না, পিঁপড়ার ডিম ব্যবহার লাগবে না, ঠিক আছে? তো এই টুপ এবং চারের জন্য মানে কিরকম আগ্রহী আছেন অবশ্যই আমার একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার মানে আমি বেশি একটু দেরি করবো না, তাড়াতাড়ি দিয়ে দেবো। আমি আপনাদের কমেন্টের ভরসায় রইলাম, তারপরেও আমি ভিডিও অবশ্যই দেবো, ঠিক আছে? যাই হোক, আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি গতকালকে গেছিলাম আর কি বড়শি নিয়ে, বড়শি ধরার জন্যই গেছিলাম। তো যাওয়ার পরে দেখলাম যে এই মুহূর্তে যে তীব্র গরম, যে তাপ আর কি, তাপমাত্রাটা বর্তমানে খুবই বেশি, খুবই বেশি তাপমাত্রাটা, এর জন্য মাছ কিন্তু এখন হচ্ছে না। তারপর আমি গেছিলাম দেখার জন্য যে পয়েন্টগুলোর অবস্থা কি, আর আমি না গেলে তো আর দেখানো যাবে না আপনাদের, এর জন্য আজকে ভিডিওটা দিলাম। আর চলেন যাই, আমরা ঘুরে জায়গাটাকে দেখি, জায়গা দেখে পরে আবার আসতেছি। ওকে,
তো যাই হোক, আমি আজকে আমাদের বংশাই নদী শেওড়াতুল পয়েন্ট কুপা, যে একটা কুম আছে, কুপা বলে, কুপার কুম আর কি, সেখানে আজকে আসলাম। যাচ্ছি নদীর পাড়ে যাচ্ছি আমি। তো কি পরিস্থিতি আমি অ্যাকচুয়ালি জানি না, কারণ এই কুপাতে অনেক দিন ধরে আসা হয় না। এবছর আমি এখনো আসি নাই, প্রথম আসলাম। মোট কথায় এবছর এখনো কুপাতে আসি নাই, প্রথম আসলাম। যাই আগে দেখি কি অবস্থা, বড়শি বাওয়ার মতো প্লেস আছে কিনা দেখি, তারপরে দেখাচ্ছি আপনাদের, সাথে থাকেন, দেখতে থাকেন সবাই।
তো আমি এসে গেছি। এই হলো কোপা, কি পরিস্থিতি, পানা দেখা যায় প্রচন্ড। এখানে মনে হয় শিকারি ভাই আছে। ওরে বাবা, প্রচুর কচুরি পানা। কি অবস্থা ভাই?
অবস্থা নাই ভাই, কোনো অবস্থা নাই।
যাক, দুইটা তিনটা আছে এখানে ভাই। আপনার বাসা কোথায়?
বাসা সখীপুর।
কখন আসছেন?
7:30 8টা।
ওই পাশে একটা ভাই আছে দেখি। প্রচুর জ্যাম দেখি কচুরিতে।
খায় না মাছ।
যাই হোক, কুপাতে আসছিলাম তো বসার মতো প্লেস নাই, দেখতেই পাচ্ছেন প্রচন্ড কচুরি। আমি এখন এইদিকে যাচ্ছি, দেখি দক্ষিণ দিকে যাই কোথাও বসার মতো জায়গা পাই কিনা, ওইদিকে যে বসবো। ওইদিকে যাব দেখি। এখানে কটা জিপনি আছে। তোকে আমি আরো সামনে যাব ওইদিকে। তো অতঃপর অনেক জায়গায় ঘোরার পরে যে এর আগে একটা লোকেশন ভিডিও দিছি আপনাদের বংশাই নদীর, তো সেই লোকেশনে আসছি। তো এইখানটাতে আজকে বসবো আমি, দেখি একটু ট্রাই করে দেখব। তো আমি এখানে প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম আর কি, কোনো মাছের সাড়া পাচ্ছি না, কিন্তু তারপরেও এই জায়গায় একটু বসবো, কারণ হচ্ছে আর কোথাও এরকম প্লেস মানে এরকম ধোয়া জায়গা নাই, পরিষ্কার জায়গা নাই, কারণ কচুরিতে ভরা পুরোটা নদী। আমি একদম কুপার থেকে শুরু করছি, বা দেখতেই পারলেন যে কুপার থেকে শুরু করছি, কোথাও প্লেস পেলাম না বসার মতো। তো এখানে আমি মাছের সেরকম বাস পাচ্ছি না, তারপর এখানে বসবো, দেখি কি হয়, কিছুক্ষণ দেখবো। তো সাথে থাকেন, সবাই দেখতে থাকেন। যাই হোক, এই প্লেসেই বসছি, দুইটা ছিপ ফেললাম।
সাদা টুপ ব্যবহার করতেছি আমি। আজকে প্রচণ্ড মানে গরম ছাড়ছে, তাপমাত্রা প্রখর, মানে একটা ঘুমটা ঘুমটা ভাব আর কি। এই ওয়েদারে মাছ হবে কি হবে না বুঝতেছি না। আর এখানে আসছে আমি প্রায় ঘন্টাখানিক হয়ে গেল, তারপর একটা মাছেরও সাড়া পাই নাই। দেখি কতদূর কি হয়, আমি চেষ্টা করব দেখানোর জন্য, অবশ্যই চেষ্টা করব। সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। ওকে,
তো অবশ্যই আপনারা জায়গাটা দেখছেন, তো অ্যাকচুয়ালি কিন্তু ভালো একটা জায়গা, পয়েন্টগুলো ভালো। আর কূপেতে তো প্রচন্ড কচুরিপানা, তো আপনারা দেখলেন আর কি, ওখানে বসার মতো কোনো প্লেস নাই। তো ওইখানে যদি বর্তমানে যেমন এই যে নতুন জোয়ারের পানিটা যখন ঢুকবে তখন কিন্তু একটা সাংঘাতিক মার পড়ে যায়। কারণ গত বছর কিন্তু ওইখান থেকে বেশ কটা মাছ মারছি আমি, কিন্তু দুঃখের বিষয় আমি তখন ভালো ভিডিও করতে পারি না, এর জন্য গতবার দেখাতে পারি নাই। তারপরে মনে হয় ওইখানকার দুইটা ভিডিও আমার দেওয়া আছে গত বছরে। যাই হোক, ওই জায়গাটার প্লেস যদি একটু ভালোর দিকে হয় আর কি, কচুরি পানাগুলো যদি একটু সরে যায় তাহলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানানো হবে, তো অবশ্যই আসবেন। ও আরেকটা কথা বলি, সেটা হচ্ছে অনেকেই বলে থাকে যে আমার চারে 100% মাছ, 100%, 1000% এরকম করে অনেকেই বলে, কিন্তু অ্যাকচুয়ালি দেখেন আমার কিন্তু চার বিক্রি করার কোনো ইচ্ছা নাই, আমি নিজের জন্য চার বানিয়ে থাকি। আর অনেকেই চান দেয়, মানে টুকিটাকি দিয়ে থাকি, তা ওইভাবে কিন্তু আমি দেই না। তো অনেকেই আমার সাবস্ক্রাইবার আছেন, আপনজন আছেন, এটা মনে করে আমি অনেকের কাছে চার দিই। তো আশা করি আমার চারের রেজাল্ট খুব ভালো পাইছেন। আর আরেকটা কথা বলে রাখি, যত ভালো মানের চারই থাক, যত ভালো মানের চারই থাক, কেউ গ্যারেন্টি দিতে পারবে না যে আমার চারে মাছ আসবে আসবে। এখন এখানে কিছু জায়গার বিশিষ্ট আছে, যেমন মনে করেন যে আমি যে কুমে বা যে পজিশনে আমি বড়শিটা ফেলছি ওইটার আশেপাশে যদি দেখা যায় যে 20 মিটার বা 30 মিটারের ভিতরে বা 10 মিটার, বিশেষ করে সর্বোচ্চ আপনি 20 মিটারের ভিতরে যদি মাছ থাকে তাহলে ওখানে মাছটা বসবে, অবশ্যই বসবে স্যারে। আবার দেখা যায় যে 500 মিটার দূরে মাছের পয়েন্ট, মাছ আছে 500 মিটার দূরে, আমি চার ফেলছি এই জায়গায়, ঠিক আছে, এটা কখনোই সম্ভব না যে এত দূরের থেকে আকৃষ্ট করে মাছের এই চারা এখানে আনবে, ঠিক আছে। এটা আসলে আমার পক্ষ থেকে আমি জানি যতটুকু আমার অভিজ্ঞতার থেকে যে এইটা কখনোই সম্ভব না। একমাত্র সম্ভব কখন, যেমন স্রোতের মধ্যে যে আমরা বড়শি বাই, বর্ষায় স্রোতের মধ্যে গেরাপি করে যখন আমরা বড়শি বাই, দেখা যায় যে নদীতে প্রচুর স্রোত থাকে, তখন আমরা চারের একটা টুপলা চার করলাম আর কি, নেটের সাথে বাইন্দা যে চারটা করি, তখন দেখা যায় চারের সেন্টটা অনেক দূর পর্যন্ত চলে যায়। তখন হয়তো 200-400 মিটার দূর থেকে মাছটা আকৃষ্ট করে আসবে, এটা 100% শিওর, এটা আমি মানি। কিন্তু বন্ধ জায়গায় যেখানে স্রোত নাই সেখানে 500 মিটার দূর থেকে কিভাবে চারে মাছ আসবে, আমার এটা বোঝান। মানে এই জিনিসগুলো অনেকেই বোঝে না, অনেকেই দেখি বলে, অনেক আমার চেয়ে বড় বড় সিনিয়র জীব নিয়ে আছে বা বড় বড় ইউটিউবার আছে, তারা দেখি বলে যে আমার চারে 100% মাছ, কিন্তু মাছ যদি ওখানে না থাকে ভাই তাহলে কিভাবে মাছটা হবে? আমার এই জিনিসটা আমার মাথায় ধরে না। ঠিক আছে, আমার চারের ইউটিউব যেটা আমি কিন্তু কোনো গোপন রাখি না আপনাদের কাছে। দেখবেন বড় বড় ইউটিউবার আছে অনেকেই চারের বিষয়ে আপনাদের অন্তত পক্ষে একইভাবে কেউ বলবে না, যে কোনো একটা জিনিস হাতে রাখবে। কিন্তু আমার চার যে কটা আমি চারের ভিডিও দিছি কোনোটা কিন্তু আমি হাতে রাখি নাই। কারণ কেন দিছি, যে আপনারা টাকা পয়সা খরচ করে চার বানাইবেন বা টুপ বানাইবেন, ঠিক আছে, যদি এটা রেজাল্ট ভালো না হলো তাহলে তো আপনাদের লস হয়ে যাবে বা কিছু টাকা বাই হয়ে যাবে, কোনো লাভ মানে কাজে লাগলে না ওই টাকাটা। এইটা মনে করে আমি কোনো জিনিস গোপন রাখি না ভাই। তো আমার ভিডিও অবশ্যই যে কটা ভিডিও পাবেন ন্যাচারাল ভিডিও পাবেন, আমি যেগুলো দিয়ে মাছ মারি থাকি জাস্ট ওইগুলো আমি ওই সমস্ত জিনিসই আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট অবশ্যই করবেন। আমি বললাম, আগেও বলছি, এখনো বলি, যার যার চার টুপ সম্বন্ধে মানে শোনা বা জানার আগ্রহী আছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ওকে, তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। অনেক কথা বললাম আজকে, অবশ্যই কেউ মাইন্ডে নেবেন না। আর আমি আরেকটা কথা বলে যাই যে বড় বড় সিনিয়র অনেকেই বড় বড় জীব নিয়ে আছেন বা সিনিয়র ভাই বাদার আছেন, তাদেরকেও বলে যাই, কেউ কিন্তু মাইন্ডে নেবেন না। আমার কথাগুলি যেটা বলছি আমি আশা করি সত্য কথা বলছি, এটা আপনারাও নিজেরাও একটু যাচাই করে দেখবেন। আর যারা বেশি বেশি লেকচার করে চার বিক্রি করার জন্য, এরা যারা যারা বেশি বেশি বলে যে 500 মিটার দূর থেকে 1000 মিটার দূর থেকে আমার চারে মাছ আসবে, মাছ 100% আমি তার সাথে গ্যারেন্টি আমার সামনে আমি বসবো। যদি এরকম কোনো কেউ গ্যারেন্টি দিতে পারে যে আমার চারে মাছ হবেই হবে, ঠিক আছে, তাহলে আমি তার সাথে বসতে একমত। ওকে, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই রাখতেছি, নমস্কার।